আমরা সূরা নিসার 23 নম্বর আয়াতে প্রথমে বুঝলাম যে আল্লাহ তাআলা যেই সমস্ত নারীদের সাথে পুরুষের বিবাহকে হারাম করছেন, তা প্রথমত দুই ভাগে বিভক্ত। প্রথমত কয় ভাগে বিভক্ত?
দুই ভাগে বিভক্ত।
দুই ভাগে বিভক্ত। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন বংশবিস্তারের জন্য নারী পুরুষের বৈধ একটা সিস্টেম রাখছেন, বিবাহ বন্ধন। আর এই বিবাহ বন্ধনটা কারোর সাথে হালাল, কারোর সাথে হারাম। যাদের সাথে বিবাহ বন্ধন নারী পুরুষ পারস্পরিকভাবে হারাম, এরা হলো দুই ভাগে বিভক্ত। হ্যাঁ, একটা হলো হুরমতে আবদি, আর একটা হলো হুরমতে মুয়াক্কাতি। একটা হচ্ছে স্থায়ীভাবে হারাম, আর একটা হচ্ছে অস্থায়ীভাবে হারাম, সাময়িকভাবে হারাম। স্থায়ীভাবে যেই সমস্ত নারীর সাথে একজন পুরুষের বিবাহ হারাম, তারা তিন ভাগে বিভক্ত। আল হুরমাতু বিন নাসাব, 2 নম্বর আল হুরমাতু বির রাদা, 3 নম্বর আল হুরমাতু বিস সিহরিয়া। একটা হচ্ছে বংশীয় সম্পর্কের কারণে নারী পুরুষে বিবাহ বন্ধনে হারাম। 2 নম্বর হচ্ছে দুধ সম্পর্কের কারণে পরস্পরে নারী পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। আর 3 নম্বর হচ্ছে বৈবাহিক সম্পর্কের কারণে শ্বশুর বাড়ির আপনজন কিছু মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটা হারাম। এই তিন ভাবে, তিন পদ্ধতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। এটা হলো চিরস্থায়ীভাবে হারাম, চিরস্থায়ীভাবে হারাম। আমরা প্রথম আয়াতগুলিতে, আয়াতের প্রথম দিকে চিরস্থায়ীভাবে যে হারাম, তার প্রথম প্রকার আল হুরমাতু বিন নাসাব, বংশ সম্পর্কীয় কারণে যেই নারীর সাথে পুরুষের বিবাহ হারাম, আল্লাহ তাআলা কি বলতেছেন সেই কথাগুলি আলোচনা করতেছি আয়াত তেলাওয়াত করে তার তর্জমার ব্যাখ্যার মাধ্যমে। আল্লাহ বলেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমরা পুরুষের জন্য হারাম হইল তোমাদের মা। মা বলতে এখানে বাবা এবং মায়ের ঊর্ধ্বতন অবস্থান বোঝানো হয়েছে, উপরে যতটুকু যাইতে পারে। তোমাদের মাদেরে বিবাহ করা তোমাদের জন্য হারাম। মা, মায়ের মা নানি, নানির মা বড় আম্মা, এইভাবে বাবার মা দাদি, দাদির মা বড় আম্মা, এইভাবে উপরে যতটুকু যাবে, ঊর্ধ্বতন যতটুকু যাবে, সকলকে বিবাহ করা হারাম, আল্লাহ তাআলা ঘোষণা করছেন। 2 নম্বর, ওয়া বানাতুকুম, তোমাদের মেয়ে সমূহ তোমাদের জন্য হারাম। প্রত্যেক মানুষ পুরুষের জন্য তাদের মেয়েকে বিবাহ করা হারাম। মেয়ের ঘরে নাতনি আছে, মেয়ের ঘরে কি আছে? নাতনি। নাতনিকে বিবাহ করা হারাম, নাতনিকে বিবাহ করা হারাম। ছেলের ঘরে নাতনিকে বিবাহ করা হারাম। নাতনির ঘরে যে আরো মেয়ে হবে, এর ঘরে যে আরো মেয়ে হবে, যত নিচে যাবে, হ্যাঁ, পৌত্রী, প্রপৌত্রী, দৌহিত্রী, প্রদৌহিত্রী, এভাবে নিচে যত যাবে সবাইকে বিবাহ করা হারাম।
ওয়া আখাওয়াতুকুম, 3 নম্বর হইল তোমাদের বোন সমূহ বিবাহ করা হারাম। বোন হইল তিন প্রকার। সহুদর বোন, অর্থাৎ মাও এক, মাও এক, বাবাও এক, মাও এক, বাবাও এক, এটা হইল সহুদর বোন। আরেকটা হইল বৈমাত্রীয় বোন, বৈপিত্রীয় বোন। বৈপিত্রীয় মানে পিতা দুই, মা এক। বৈমাত্রীয় মানে মা দুই, বাবা এক। এই হইল বোন তিন প্রকার। এই তিন ধরনের বোনকে বিবাহ করা হারাম। ওয়া আম্মাতুকুম, এরপরে 4 নম্বরে আল্লাহ তাআলা বলেন, তোমাদের বাবার বোন যারা আছে, ফুফুগণ, বাবার বোন যারা আছে, বাবারও তো তিন ধরনের বোন আছে, সহোদর বোন, বৈপিত্রীয় বোন, বৈমাত্রীয় বোন। তাহলে তিন ধরনের ফুফু একজন পুরুষে বিবাহ করা হারাম। এরপরে আল্লাহ বলেন, ওয়া খালাতুকুম, তোমাদের মায়ের বোন যারা আছে, এরাও তিন ধরনের, তিন ভাগে বিভক্ত। সহুদরা বোন, বৈমাত্রীয় বোন, বৈপিত্রীয় বোন। মায়ের বোন যারা, খালাম্মা যারা, এদেরকে বিবাহ করা হারাম। তারপরে আল্লাহ বলেন, ওয়াবানাতুল আখি, ভাইয়ের মেয়ে মানে ভাতিজি, ভাইয়ের মেয়ে মানে কি? ভাতিজি। এভাবে ভাতিজির ঘরে নাতনি, নাতনির ঘরে পত্নী, আমাদের আঞ্চলিক ভাষায় পৌত্রী, প্রপৌত্রী, হ্যাঁ, এরকম যত নিচে যাবে তাদেরকে বিবাহ করা হারাম। এরপরে আল্লাহ বলেন, ওয়াবানাতুল উখতি, বোনের ঘরে যে মেয়ে আছে, বোনের ঘরে যে মেয়ে আছে, এরারে বলে ভাগ্নি। ভাগ্নির ঘরে যে মেয়ে আছে, এরা হলো নাতিন, ভাগ্নির ঘরে নাতনি। এইভাবে যত নিচে যাবে, এদের সবাইকে বিবাহ করা হারাম। এখানে সাত দল হইল, সাত দল হইল। এই সাত দলের ভিতরে আরো কত ধরনের মহিলা ঢুকছে, হ্যাঁ, এভাবে উপরে নিচে সাত প্রকারের মহিলারা আল্লাহ তাআলা বিবাহ করা পুরুষদের জন্য হারাম করে দিয়েছেন। এটা হইল তিন ধরনের যে মহিলাগণ হারাম, যেটা হুরমতে আবদি, চিরস্থায়ীভাবে হারাম। এর প্রথম প্রকার আল হুরমাতু বিন নসবের অন্তর্ভুক্ত হইল এই সাত ধরনের নারী। এখন আল্লাহ যে কথাটা বলতেছেন, আল হুরমাতু বির রাদা, এটা হইল ওয়া উম্মাহাতুকুমুল্লাতি আরদানাকুম ওয়া আখাওয়াতুকুম মিনার রাদা। তোমাদের মা, যাদের দুধ তোমরা পান করেছ, দুধ মা, এই হইল দুধ সম্পর্কীয় বিধান শুরু হয়েছে। দুধ মা যারা, ছোটবেলায় যাদের দুধ পান করা হয়েছে, ছোটবেলায় বলতে কত বছর বয়সে?
2 বছরের ভিতরে একটা সন্তান, যেহেতু ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদা, আল্লাহ বলছেন সন্তানকে 2 বছর দুধ পান করাইতে হয়। যারা হ্যাঁ পান করাইতে চায় তারা 2 বছর পান করাইবে। তো এই 2 বছরের ভিতরে যদি কোনো ছেলে বা মেয়ে কোনো মহিলার দুধ পান করে, কম করুক আর বেশি করুক, দুধ পানের একটা সীমানা আছে। কত? আমাদের হানাফি মযহাব অনুযায়ী কম হোক আর বেশি হোক, দুধ পান করলেই হুরমতে রাদাআত সাবিত হয়ে যাবে। শাফি মযহাব অনুযায়ী পাঁচবার, কমপক্ষে পাঁচবার চুষতে হবে। আর আহমদ বিন হাম্বল, হাম্বলি মযহাব অনুযায়ী কমপক্ষে তিনবার। হ্যাঁ, যাই হোক, আমাদের হানাফি মযহাব অনুযায়ী কম হোক আর বেশি হোক, 2 বছরের ভিতরে কোনো মহিলার দুধ পান করলে